কলজা, ও কলজা,
কি বলো?
একবার I love you বলো না।
I love you.
কি বলছো শুনি নাই আমি,
I love you.
বুঝতেছি না কথা, কি বলতেছো তুমি?
I love you.
মনে হয় নেটের সমস্যা করতেছে, কথা বুঝতেছি না আমি।
I love you.
তুমি কি আমার সাথে ফাইজলামি করো নাকি? তোমার কখন ধরে বলতেছি I love you বলতা, যাও তোমার বলতে হবে না,
না, আমি কমই।
তোমার কইতে হইব না, তোমার কইছি কইতা, তোমার কখন ধরে বলতেছি তুমি বলো না।
না, আমি কমই। I love you.
জান আজকে আমার বন্ধু একটা বিয়ে করছে।
হুম, তুমি কি মেয়ে দেখতে গেছিলা?
হ দেখতে গেছিলাম তো।
মেয়েটা কেমন, সুন্দর না?
হুম সুন্দর আছে।
ও আচ্ছা, মেয়েটা সুন্দর না, তাই না?
হুম মেয়েটা সুন্দর আছে, তুমি বলতে বলছো তাই তো বললাম।
ও, মেয়েটা সুন্দর আছে, তাই না?
জান কি করো, খাইছো?
হুম, মেয়েটা সুন্দর আছে, তাই না?
আল্লাহ কই যামু, কি করো?
হুম, মেয়েটা সুন্দর আছে, তাই না?
তুমি বলছো দেখে তো বললাম, আমি না হয় কি বলতাম নাকি?
হুম, আমাকে তো একদিনও বলো নাই যে আমি কেমন, আমাকে তো বলো না আমি সুন্দর নাকি। ওই মেয়েটার তবে ঠিকই বলতে পারলা যে মেয়েটা সুন্দর আছে, তাই না?
আমি তোমার তো সব থেকে মানে কোনো মায়া হয় তোমার মতো যাইবো, তুমি এক নম্বর, বাকি সব জিরো, বুঝছো?
হয়েছে, আমাকে একদিনও বলো নাই যে আমি সুন্দর। অন্য সব মেয়েরা আবার ঠিকই বলতে পারো যে সুন্দর আছে, তাই না?
কি করো সারাদিন আজকে কি করছো কলজা?
হুম, মেয়েটা সুন্দর আছে, তাই না?
তুমি কি একটা বাদ দিবা নাকি?
হুম, মেয়েটা সুন্দর আছে, তাই না?
আরে পাগল, আমি তো এমনি বললাম, আমার জানটা সব থেকে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর আমার জান তুমি।
হুম, মেয়েটা সুন্দর আছে, তাই না?
জান সরি হয়েছে তো, এতক্ষণ আগে তোমার রাগ ভাঙতে তিরিশ মিনিট হয়েছে, এখনো তোমার রাগ ভাঙে না। এখন আমি তোমার সাথে রাগ করবো, তুমি আমার রাগ ভাঙাবা।
না, আমি পারবো না তোমার রাগ ভাঙাইতে।
আমি তোমার সাথে এখন রাগ করছি, তুমি আমার রাগ ভাঙাবা।
আচ্ছা, কিভাবে তোমার রাগ ভাঙাবো বলো?
তুমি প্রথম বলবা যে জান সরি, আমি বলবো যে সরি দেওয়া হইতো না তোমার, আমি বলছি সরি বলতা, পরে তুমি বলবা যে জান I love you, পরে আমি কমো যে তোরা I love you কুষ্টি গেলে তোর কইছি I love you কইতি, পরে তুমি কইবা যে জান সরি, পরে আমি কমো এবার আমার রাগ ভাঙিয়ে দেবো, বলো।
আচ্ছা ঠিক আছে। জান সরি।
তো সরি কুষ্টি গেলে তোর কইছি সরি কইতি জানতে
জান I love you.
না, I love you কইতে হবো না, I love you মাইরে বাপ, I love you মাইরে বাপ।
জান সরি, সরি জান সরি।
তোর সরি কুষ্টি গেলে সরি কইলো আমার রাগ কমতো না, এখন আমার রাগ বাইরে গেছে গা।